আজ হচ্ছে রুই মাছের ঝোল। এই যে রুই মাছ ধুয়ে রাখা রয়েছে, নুন হলুদ মাখানো হবে। আর এখানে তার জন্য আলু কেটে রাখা রয়েছে, তার জন্য এবার মশলা করা হবে বলে এই যে আদা কুচি দেওয়া হচ্ছে। এবার দিচ্ছি রসুন কুচি, এবার অল্প একটু পেঁয়াজ কুচি। এখানে কাঁচা লঙ্কা নেওয়া হচ্ছে, আমি একটু লাল লঙ্কাও নিয়েছি, তাতে কালারও আসবে। একটু জিরে, আর এদিকে টমেটো কুচোনো রয়েছে, পেঁয়াজ কুচিয়ে রাখা রয়েছে। আর এই যে তেল গরম হচ্ছে, এই যে মাছের জন্য এবার নুন দেওয়া হচ্ছে মাছে, এবার দেওয়া হচ্ছে হলুদ, এবার মাখাও।
উল্টানো।
এই যে আমাদের তেল গরম হয়ে গেছে, এবার মাছ ছাড়ার পালা। এই যে তেল গরম হওয়ার পর আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে এসেছে। আর এদিকে আমাদের মাছ ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার তেল গরম হয়ে এসেছে, ওর মধ্যে জিরে ফোড়ন দেওয়া হচ্ছে। তারপর দিলাম শুকনো লঙ্কা, এবার দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার এটা নাড়িয়ে পেঁয়াজটা ছাড়া হবে। এই যে পেঁয়াজটা আমাদের বাদামি রঙের হয়ে এসেছে, এবার এর মধ্যে যাবে একে একে সব মশলা। মশলার পেস্টটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি, এবার পরিমাণ মতো নুন দেওয়া হচ্ছে, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এবার ধনে গুঁড়ো, এবার যাচ্ছে মাছের ঝোলের মশলা, আর যাচ্ছে একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এবার এটা ভালো করে কষবে। এদিকে আমাদের মশলা কষে এসেছে, যে আলুটা ভেজে রাখা ছিল সেটাও এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর অন্যদিকে যে জল গরম হয়ে গেছে ওটা এবার ঢেলে দেওয়া হবে। এই যেদিকে ঝোল ফুটে এসেছে ভালোভাবে, তো একে একে ভাজা মাছগুলো ছেড়ে দেওয়া হবে।
এই যে আমাদের মাছের ঝোল হয়ে এসেছে, এবার ধনেপাতা কুচি ছড়িয়ে ব্যাস এবার নামিয়ে নিলে হয়ে যাবে। এই যে ফাইনালি আমাদের মাছের ঝোল পুরো রেডি, নামানো হয়ে গেছে। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।